সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? জঘন্য মার্কা ইন্টারভিউতে আমি মিস্টার সাগর আছি আপনাদের সাথে।
ठीक है, समझ गया।
কি রে বেটা, কি ব্যাপার, কি খবর টবর, কি কি বলতে চাস সরাসরি বইলা দে দর্শক রে। আরে কলিভাই নাকি? কলিভাই খবর তো খুব ভয়ানক, আমাদের কাছে কিন্তু ডেভিড মিলারের মতন প্লেয়ার আছে। কি কস, ঘুমাই টুমাই তোরা কি আবার পাতা খাওয়া দিতেছনি? পাতা টাতা খাইয়ে কি এই কথা বলতাছো? সে আবার কিরা, তোদের মধ্যে ডেভিড মিলারের মতন প্লেয়ার আছে? হ্যাঁ ভাই, আমাদের শামীম পাটোয়ারি আছে না, শামীম পাটোয়ারি তো ডেভিড মিলারের মতন, ডেভিড মিলারের মতন শুইয়া বইয়া কাইতুইয়া চিতুইয়া কিন্তু সে 6 4 6 মারতে পারে, তার জন্য তো সে ডেভিড মিলার।
अच्छा।
আরে বেটা, চাপা মারা বাদ দে, কোথায় আকাশের চাঁদ আর কোথায় মানুষের পাদ,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কির সাথে কিসের তুলনা দিস? কলি ভাই, আপনাদের কাছে এমন প্লেয়ার নাই তো, তার জন্য মেয়া জ্বলেন, জ্বলার জন্য এইসব পাট টাতের কথা বইলা দিছেন, ঠিক আছে?
ठीक है, समझ गया।
একখান যদি আপনাদের কাছে এরকম মাল থাকতো না, তাহলে আপনারা বুঝতেন যে কতটা ভয়ানক মাল। ভবিষ্যৎ আমাদের উজ্জ্বল, ভবিষ্যতে আমরা বিশ্বকাপ নেব মেয়া। আচ্ছা, চাপা মারা বাদ দে, আর বলতো তোদের কাছে আর কি এরকম বিশ্বসেরা কপি ভার্সন কি আর আছে নাকি? দুই একটা থাকলে অবশ্যই জানাই দে, ভবিষ্যতে আর তোর কাছে আর ফালতু কথা আমার শুনতে লাগবে না। আরে ভাই আছে তো, গরিবের ম্যাক্সওয়েল আমাদের কাছেই তো আছে। কি কস বেটা, তোদের কাছে আবার ম্যাক্সওয়েলের মতন প্লেয়ারও আছে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর বেটা হাসাসি না রে ভাই, আর হাসাসি না। ম্যাক্সওয়েলের মতন প্লেয়ার সেটা আবার কে ঠারে? নামটা একটু কত ভাই, কে ভাই সে? নাম শোনার জন্য কলি ভাই একেবারে লাফালাফি শুরু করে দিয়েছে। ওরে বাবা রে বাবা, একদম তর সইতাছে না। না কলি ভাই, দেখ সাগর, চাপা মারা বাদ দিয়া প্লেয়ারের নামটা ক, নাইলে ভাই আমি চলে গেলাম, তোর ভাবি আবার আনুষ্কা দাঁড়ায় রইছে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বুঝছস? স্পেশাল মিটিং আছে তার সাথে, তোর ওই ফালতু চাপা মারা আমি আর শুনতে পারতাছি না। ও আনুষ্কা ভাবির সাথে মিটিং আছে, ঠিক আছে ভাই, আপনার আমি তাড়াতাড়ি ছাইড়ে দিতেছি, আনুষ্কা ভাবির সাথে পরে আমারও মিটিং হইবে আনে।
তাহলে চলো।
আজকের আমি তাড়াতাড়ি আপনারে ছাইড়ে দিতেছি, প্লেয়ারটার নামটা বইলেই দিতেছি। আরে হ্যাঁ রে ভাই হ্যাঁ, তাড়াতাড়ি বইলা দে, আমারটা আবার খাড়াই রয়েছে, ম্যাচের মধ্যেও তো নাম তো হইবে তাই না? তুই ভাই তাড়াতাড়ি নামটা বইলা দে, আমার সোনা ভাই বইলা দে নামটা কি রে ভাই বল। আরে কলি ভাই, তার নাম হচ্ছে যে আমাদের গরিবের ম্যাক্সওয়েলের নাম হচ্ছে হলো নতুন পোস্টার বয়, আমাদের গরিবের ম্যাক্সওয়েলের নাম হচ্ছে তৌহিদ হৃদয়, আমাদের নতুন তৌহিদ হৃদয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে আমার আবার ওই ডায়লগটা দিতে মনে চাইতেছে, ওই যে ওমর ভাই একটা নতুন ডায়লগ বাইর করছে না, কোথায় আকাশের চাঁদ আর কোথায় মানুষের পাত। আর ধুর মিয়া, আপনি কি লাগাইছেন চাঁদ পাত? ম্যাক্সওয়েল ম্যাচ যে পায় ব্যথা পাইয়া ম্যাক্সওয়েল ম্যাচ জিতায়, আর আমাদের ম্যাক্সওয়েল ম্যাচ হারাইছে কিন্তু সে সেঞ্চুরিতে করছে, এইটি তো মেয়ে আমরা খুশি। আরে বেটা, তোর ম্যাক্সওয়েল নিয়ে তোরা বাড়ি যা, কারণ কি তোরা সবসময় next world cup, next world cup, এটা আমি শুনতে শুনতে বেটা আমি দিন দিন বুড়ো হয়ে যেতেছে, আমার পোলাপানও মনে হয় না তোদের ওয়ার্ল্ড কাপ নিয়ে দেখতে পারবো কোনোদিন, বুঝছোস? আজকের মতন ফালতু ইন্টারভিউ বাদ দে, নেক্সট ম্যাচে কোনো সময় আমরা ডাক দিস। সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমরা মতামত জানতে চাই। এই যে কোহলি ভাই রাগ হয়ে বলে গেল যে আমরা সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নিই, আসলে কি আমরা কোনোদিন বাংলাদেশের জন্য একটা বিশ্বকাপ আমাদের ছেলেরা এনে দিতে পারবে? আমাদের বাঘরা কি এনে দিতে পারবে? আপনাদের বিশ্বাস যদি হয়ে থাকে, যদি পারে তাহলে হ্যাঁ বা না, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, বলে যান যে হ্যাঁ পারবে কি বা পারবে না। আরে বেটা, টেনশনে তো মেন কাজ করতেই ভুলে গেছোস, তোর তো সাবস্ক্রাইব চাওয়াই ভুলে গেছো। ও আচ্ছা, যারা এতদূর পর্যন্ত এই জঘন্য মার্কা ইন্টারভিউটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর যদি আগের এই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটাও যেয়ে দেখে নিতে পারেন।